খড়িয়প বারোয়ারি শ্মশানকালী মায়ের পুজো দেখতে গিয়েছিলাম। দেখো এবার আমার টিম রেডি পুজো দেখতে যাওয়ার জন্য। রাস্তা দিয়ে যেতে যেতে দেখো পুজো নিয়ে যাচ্ছে, এখানে একটি মায়ের প্রসাদ পুজো নিয়ে যাচ্ছে, সেটাও একটু তুলে নিলাম। তারপরে এখানে ঠাকুরের সামনে চলে গেছি, একটু পূজা নিলাম, নিয়ে এবার লাইনে দাঁড়িয়ে আছি। অনেক লাইন পড়েছিল, দাঁড়িয়ে দূর থেকেই একটু মায়ের মন্দিরের সামনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তারপরে মায়ের কাছে গেলাম, মায়ের সামনে গিয়ে ধূপবাতি দেয়া হচ্ছে। আমি একটু মাকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও তুলে নিলাম। দেখো এই হচ্ছে মা শ্মশানকালী মা। মা গো সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। তারপর আস্তে আস্তে একটু মেলা পরিদর্শন করলাম। মেলা অনেক দোকানদানি বসেছে, বিভিন্ন আইটেমের দোকান, মানে এত দোকান সাধারণত অন্য কোনো মেলাতেও দেখা যায় না। সব কিছু পাবে এই মেলাতে, সুলভ মূল্যেই কিন্তু পাওয়া যায়। আমরা অনেক কিছুই কেনাকাটি করেছি। আস্তে আস্তে মেলা ঘুরছি। টোটাল মেলাটা ঘুরতে মোটামুটি 3 ঘন্টার ওপরে সময় লাগবে। এসেছিলাম রেস্টুরেন্টে, একটু হান্ডি বিরিয়ানি খেলাম, সেইটা আমি অন্য ভিডিওতে তোমাদের দেখাবো খাওয়ার ভিডিওটা, কেন অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই যতটা কাটছাট করে তোমাদের জন্য উপস্থাপনা করলাম। একটু মনোযোগ সহকারে দেখো, ভালো লাগবে। এবারে যাচ্ছি নাগরদোলা সেকশান। এখানটা হচ্ছে টোটাল নাগরদোলা এবং বাচ্চাদের আইটেম। গিয়ে এখানে বসেছিল বাটার কফি, একটু বাটার কফি মুখে দিয়ে খেলাম, খুব সুন্দর বানিয়েছিল, রেটটা একটু হাই ছিল। যাই হোক, এখানে আমার মেয়েটা এবার নাগরদোলায় চাপলো। তারপর একটু মকটেলের শপে গেলাম, আমি একটু গলা ভিজিয়ে নিলাম এই মকটেল। তারপর এখানে বাচ্চাদের দেখো এই যে সুন্দর আইটেম একটা বাচ্চাদের বাবেলের ওপর দিয়ে স্লোপিং, এটা বিভিন্ন পার্কে দেখতে পাওয়া যায়। এই টয়টাও এসেছিলো এখানে, খুব ভালো লাগছিল। তারপরে আমার মিসেস পাপড়ি চাট খাবে, পাপড়ি চাটের স্টলে গেলাম, বানিয়েও দিল পাপড়ি চাট। আমিও একটা টুকুস করে ওদের ভাগ থেকে নিয়ে নিলাম।
নিয়ে একটু গালে ফেলে দেখলাম যে কেমন হয়েছে। সত্যিই খুব সুন্দর হয়েছিল, দীঘার স্টাইলের পাপড়ি চাটটা ছিল। তারপরে চলে গেলাম ঘুগনি স্টলে। আমাকে দেখো এই ঘুগনিটা দেবে, মাত্র 10 টাকা প্লেট। দারুণ স্বাদ ছিল, তেঁতুল জল একদম খুব টক টক। আমি একটু টক পছন্দ করি না, কিন্তু একদম গালে দিতে দেখলাম খুব টক, একটু গা শিউরে উঠেছিল। যাই হোক, ভালো লাগলো। তারপরে ছোটো মেয়ে খাবে হচ্ছে আলুর চিপস। আলুর চিপের স্টলে গেলাম, এই চিপটা নিলাম। তিনটে কেনা হয়েছিল, 40 টাকা করে পার পিস নিল। রেডি করছে কত সুন্দর, তেলে ভেজে এবং তার উপরে মশলা দিয়ে কিছু সস, টমেটো সস আর একটু বাটার সস দিল এবং দিয়ে হাতে পরিবেশন করলো। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। একদম বেশ খাস্তা মুচমুচে, গরম গরম খেতে বেশ ভালোই লাগছিল। আমি তো মানে হনুমানের মতন খেলাম, হ্যাঁ, দারুণ অপূর্ব। তারপরে মেয়েগুলো বায়না করছিল তাদের একটু ঠাকুর কিনবে, একটা ঠাকুর কেনা হলো, কালী ঠাকুর একটা কেনা হয়েছিল।
ওই তো কালী ঠাকুর।
তারপরে আরও অনেক কিছু কিনেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে অত শেয়ার করতে পারিনি। তারপর চলে গেলাম জিলিপি স্টলে, সেখানে গিয়ে জিলিপি কিনলাম। 1 কিলো 140 টাকা কেজি নিয়েছিল জিলিপি। তারপরে এবার টেডি সেকশানে এলাম, কিছু টেডিও কেনা হলো। মেয়েগুলো বায়না করছিল, তাদের জন্য টেডি কিনে দেওয়া হলো। এই টেডিগুলো বেশ ভালোই পাওয়া যাচ্ছিলো। আস্তে আস্তে মেলা ছাড়লাম।